Good morning friend.
Good morning friend.
Welcome to my আবার শুধু পালিয়ে যায়। Good morning friend, welcome to my channel. বন্ধুরা, অনেক দিনের পরে আজকের আবার একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসছি। বাড়ির বিশেষ কিছু কারণে অসুবিধার জন্য তোমাদের কাছে কোনো ভিডিও দিতে পারিনি, তো বন্ধুরা আমাকে ক্ষমা করে দিও। তো আজকের হচ্ছে রবিবার, ছুটির দিন। তো ছুটির বাজারে আজকে আমাদের কলেজে ফার্স্ট ইয়ার স্টুডেন্টরা ঢুকবে, সেই জন্য খুবই চাপ আছে। তো দেখাবো যে এই এইচআইটি কলেজে যে ইঞ্জিনিয়ারিং কলেজ, এখানে যে কীভাবে ফার্স্ট ইয়ার মেয়েরা ঢোকে বা তাদের যে সুবিধা অসুবিধা কী ব্যবস্থা আছে, সেগুলো তোমাদের কাছে আজকে তুলে ধরবো। তো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা, এখন ভিজিটের টাইমটা বাকি আছে, মিনিমাম 11টা থেকে শুরু হবে। তাই সকালবেলা ব্রেকফাস্ট না করে প্রথমেই ঠান্ডা ঠান্ডা শরীরটাকে ঠান্ডা করে নিলাম। এই লস্যি একটা ক্যান্টিন থেকে নিয়ে নিয়েছি। তো ভিজিটের টাইম বাকি আছে, সেই জন্য একটু ঠান্ডা করে নিলাম। তো দেখো বন্ধুরা, এরপরে কী কী হয়। এখন সবাই চলে যাচ্ছে ভর্তি হওয়ার জন্য। দেখুন ধীরে ধীরে কত লোকজন সব। এখন সব গার্জেনরা এসে দাঁড়িয়ে আছে তাদের ছেলে মেয়েদেরকে নিয়ে, আর কিছু কিছু মেয়েরা তারা ঢুকছে।
তো বন্ধুরা, আজকে ডবল ডিউটি।
আর বেশি কাজের চাপে আজকে বেশি কোনো ভিডিও তেমন দিতে পারি নাই। তো আজকের মতো এতটুকু। যদি ভালো লাগে তাহলে লাইক করবে, শেয়ার করবে। আর বন্ধুরা, এখনও আমি ডিউটির মধ্যেই আছি। তো আজকের মতো টাটা, তাহলে দেখা হবে পরে।